চতুর্থ অধ্যায় কংসের বিষ্ণু বৈষ্ণব হিংসা কংসের বিষ্ণু বৈষ্ণব হিংসা চতুর্থ অধ্যায় বসুদেব যখন সমস্ত দরজাগুলো বন্ধ করে দিলেন তখন প্রহরীরা জেগে উঠল এবং নবজাত শিশুটির ক্রন্দন শুনতে পেল কংস শিশু জন্মের সংবাদের প্রতীক্ষা করছিল প্রহরীরা তৎক্ষণাৎ তার কাছে গিয়ে খবর দিল যে দেবকী বসুদেবের অষ্টম সন্তানের জন্ম হয়েছে তৎক্ষণাৎ কংস ত্বরিত পৃষ্ঠের মতো তার বিছানা থেকে উঠে পড়লো এবং চিৎকার করে বলল এখন আমার নিষ্ঠুর মৃত্যুর জন্ম হয়েছে তার মৃত্যুর আগমন উপলব্ধি করতে পেরে কংস কিঙ্কর্তব্য বিমূর্ হয়ে পড়ল এবং ভয়ে তার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল যেখানে শিশুটির জন্ম হয়েছিল সে তৎক্ষণাৎ সেখানে ছুটে গেল তার ভাইকে আসতে দেখে দেব কি অত্যন্ত বিনীতভাবে তার কাছে প্রার্থনা করলেন ভাই কংস কৃপা করে এই শিশু কন্যাটিকে বধ করো না আমি প্রতিজ্ঞা করেছি যে এই কন্যাটিকে আমি ভবিষ্যতে তোমার পুত্র বধুরূপে দান করব, একে দয়া করে বধ করো না কোনো কন্যার দ্বারা তো তোমার মৃত্যু হবে না দৈববাণী হয়েছিল যে পুত্র সন্তানের দ্বারা তোমার মৃত্যু হবে সুতরাং এই কন্যাটিকে দয়া করে হত্যা করো না ভাই কংস তুমি আমার বহু সন্তানকে জন্মের পরই হত্যা করেছ তারা সূর্যের মতো জ্যোতির্ময় ছিল সেটা তোমার দোষ নয় তোমার আসরিক বন্ধুদের প্ররোচনায় তুমি আমার সন্তানদের হত্যা করেছ কিন্তু এখন আমি তোমার কাছে কৃপা ভিক্ষা করছি যেই কন্যাটিকে তুমি দয়া করো আমার এই একমাত্র কন্যা রূপে একে তুমি বেঁচে থাকতে দাও কংস এতই নির্দয় ছিল যে সে তার ভগিনীর এই কাতর প্রার্থনায় কর্ণপাত করল না তার ভগিনীকে অকথ্য ভাষায় গালাগালি দিতে দিতে সে জোর করে সেই সদ্যজাত শিশুটিকে তার কোল থেকে ছিনিয়ে নিল এবং নির্দয়ভাবে তাকে পাথরের মেঝেতে আছাড় মারতে উদ্যত হলো নিজের স্বার্থ সিদ্ধির জন্য সমস্ত সম্পর্ক বিসর্জন দিয়ে ভাই যে কত নীচ হতে পারে এই ঘটনাটা তার এক জ্বলন্ত দৃষ্টান্ত কিন্তু হঠাৎ সেই কন্যাটি কংসের হাত থেকে বেরিয়ে গিয়ে আকাশে উঠে গেল এবং ভগবান বিষ্ণুর অষ্টভূজা ভগিনীর রূপ ধারণ করে আবির্ভূতা হলেন তিনি অপূর্ব সুন্দর বস্ত্র পুষ্প মাল্য এবং অলঙ্কারে ভূষিতা ছিলেন তার আটটা হাতে ধনুক বান বল্লম ঘণ্টা শঙ্খ চক্র গদা এবং ঢাল শোভা পাচ্ছিল সেই কন্যাটির প্রকৃতপক্ষে যিনি হচ্ছেন দেবী দুর্গা অপূর্ব রূপ দর্শন করে সিদ্ধ চারণ গন্ধর্ব অপসরা কি বিভিন্ন নৈবেদ্য নিবেদন করে তার স্তব করতে লাগলেন উপর থেকে সেই কন্যারূপিনী দেবী কংসকে বললেন ওরে মূর্হ, তুই আমাকে কিভাবে বধ করবি যে শিশুটি তোকে সংহার করবে সে ইতিমধ্যেই অন্য কোথাও জন্মগ্রহণ করেছে তোর ভগিনীর প্রতি তুই এত নিষ্ঠুর হোস না এইভাবে পৃথিবীতে আবির্ভূতা হয়ে ভগবতী দুর্গা পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন নামে বিখ্যাত হচ্ছেন এই কথা শুনে কংস অত্যন্ত ভয়ভীত হয়ে উঠল দয়া পরবশ হয়েছে তার ভগিনী দেবকি এবং বসুদেবের শৃঙ্খল মোচন করে কারাগার থেকে তাদের মুক্ত করে দিল এবং অত্যন্ত বিনম্রভাবে তাদের বলতে লাগল আমার প্রিয় ভগিনী ও ভগিনীপতি আমি তোমাদের নবজাত শিশুদের হত্যা করে আমার আসরিক স্বভাবের পরিচয় দিয়েছি আমাদের অন্তরঙ্গ সম্পর্কের কথা সম্পূর্ণ ভুলে গিয়ে যে নিষ্ঠুর ব্যবহার আমি করেছি তার পরিণাম যে কী ভয়ঙ্কর হবে তা আমি জানি না হয়তো আমাকে ব্রহ্মহত্যারূপ পাপের জন্য নরক যন্ত্রণা ভোগ করতে হবে যে দৈব দৈববাণী আমি শুনেছিলাম তার সত্য হল না বলে আমি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছি অসত্য ভাষণ কেবল মানব সমাজেই প্রচলিত নয় দেবতারাও আজকাল মিথ্য কথা বলছে দেবতাদের দৈব বাণীর উপর বিশ্বাস করে আমি আমার ভগিনীর নবজাত সন্তানদের হত্যা করে যে কি পাপ করেছি তার কোনো সীমা নেই প্রিয় বসুদেব এবং দেবকী তোমরা উভয়ই অত্যন্ত মহান তোমাদের উপদেশ দেওয়ার যোগ্যতা আমার নেই কিন্তু তবু আমি অনুরোধ করব যে তোমরা তোমাদের সন্তানদের মৃত্যুতে দুঃখিত হইও না আমরা সকলেই নিয়তির অধীন এবং সেই নিয়তেই আমাদের একসঙ্গে থাকতে দেয়নি কালের প্রভাবে আমরা আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি কিন্তু আমাদের নিশ্চিতভাবে জানতে হবে যে এই নশ্বর দেহের বিনাশ হলেও আত্মার কখনো বিনাশ হয় না সে নিত্য সে শাশ্বত উদাহরণস্বরূপ বলা যায় মাটি দিয়ে মাটির পাত্র তৈরি করা হয় এবং তারপর এক সময় তা ভেঙে যায় কিন্তু তবু মাটির বিনাশ হয় না তেমনি বিভিন্ন অবস্থায় জীবাত্মার শরীর সৃষ্টি হয় বিনাশ হয় কিন্তু আত্মার কখনো বিনাশ হয় না সুতরাং সেই সম্বন্ধে শোক করার কোনোই কারণ নেই প্রত্যেকের জানা উচিত জীবাত্মা শরীর থেকে ভিন্ন এবং যতক্ষণ পর্যন্ত না এই আত্মজ্ঞান লাভ হচ্ছে ততক্ষণ জীবাত্মাকে এক শরীর থেকে অন্য শরীরে দেহান্তরিত হতে হয় প্রিয় ভগিনী কি তুমি এত দয়ালু এবং নম্র কৃপা করে তুমি আমাকে ক্ষমা করো তোমার যে সন্তানদের আমি হত্যা করেছি তাদের জন্য শোক করো না প্রকৃতপক্ষে আমি সেই কর্ম করিনি কেননা সবই তো নির্ধারিত, অনিচ্ছা সত্ত্বেও সকলেই বিধির বিধান অনুসারে কর্ম করে যেতে হয় ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে মানুষ মনে করে যে একজন আরেকজনকে মারতে পারে এবং এই দেহের বিনাশের সঙ্গে সঙ্গে আত্মারও বিনাশ হয় এগুলো ভ্রান্ত ধারণা এই সমস্ত ভ্রান্ত ধারণাগুলির প্রভাবেই আমরা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ি পক্ষান্তরে বলা যায় যে যতক্ষণ পর্যন্ত না আমরা আত্মার নিত্যত্ব হৃদয়ঙ্গম করতে পারছি ততক্ষণ আমাদের হত্যাকারী এবং হত এই ভ্রান্ত আর বশবর্তী হয়ে থাকতেই হয় প্রিয় দেবকীয় বসুদেব তোমাদের প্রতি যে নিষ্ঠুর আচরণ আমি করেছি সেজন্য আমাকে ক্ষমা করো আমি অত্যন্ত নিচ এবং তোমরা অত্যন্ত মহান তাই দয়া করে আমার প্রতি কৃপা পরবশ হয়ে তোমরা আমাকে ক্ষমা করো এইভাবে আকুতি করতে করতে কংসের চোখ দিয়ে অবিরল ধারায় জল পড়তে লাগলো এবং তাদের পায়ে ধরে সে ক্ষমা ভিক্ষা করতে লাগল যে দুর্গা দেবীকে সে হত্যা করতে উদ্যত হয়েছিল তার কথায় বিশ্বাস করে কংস তৎক্ষণাৎ দেবকীয় বসুদেবকে কারাগার থেকে মুক্ত করে দিল সে নিজের হাতে তাদের শৃঙ্খল খুলে দিল এবং অত্যন্ত সৌহার্দ্যের সঙ্গে তাদের প্রতি একজন নিকট আত্মীয়ের মতো বন্ধুত্ব প্রদর্শন করল তাঁর ভাইকে এইভাবে অনুতপ্ত হতে দেখে দেবকীর হৃদয় অনুকম্পায় ভরে উঠল এবং কংশ যে কত নিষ্ঠুরভাবে তার সন্তানদের হত্যা করেছে সেই কথা তিনি ভুলে গেলেন বসুদেব পূর্বের সমস্ত দুর্ব্যবহারের কথা ভুলে গিয়ে হাসতে হাসতে তার শ্যালক কংসের সঙ্গে কথা বলতে লাগলেন বসুদেব কংসকে বললেন প্রিয় ভাগ্যবান কংস দেহ এবং আত্মা সম্বন্ধে তুমি যা বললে তা সত্যি প্রতিটি জীব অজ্ঞানের অন্ধকারে জন্মগ্রহণ করে এবং মনে করে যে তার যে দেহটাই তার স্বরূপ অজ্ঞানের প্রভাবেই এরকম ধারণা হয়ে থাকে এবং এই অজ্ঞানের বশবর্তী হয়েই আমরা বন্ধুত্ব বা শত্রুতার সৃষ্টি করি শোক হর্ষ ভয় মদ মাৎসর্য লোভ মোহ এগুলো হচ্ছে জড় জীবনের বিভিন্ন অঙ্গ এদের দ্বারা প্রভাবিত হয়ে মানুষ দেহাত্মবুদ্ধির প্রভাবে শত্রুতা করে থাকে এই সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়ে আমরা পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কের কথা ভুলে যাই বসুদেব তখন অনুদপ্ত কংসকে বললেন সেই ভ্রান্ত ধারণার বশবর্তী হওয়ার ফলে সেই সমস্ত নাস্তিক কার্যকলাপগুলো সে করেছিল অর্থাৎ তার জড়দেহকে তার স্বরূপ বলে মনে করার ফলেই সে এই সমস্ত নিষ্ঠুর কাজগুলো করেছিল বসুদেব যখন কংসকে অত্যন্ত সুন্দরভাবে পারমার্থিক তত্ত্ব ব্যাখ্যা করে বোঝাচ্ছেন তখন কংস খুব আনন্দিত হল এবং ভগিনীর সন্তানদের হত্যা করার অপরাধ বোধ কিছুটা প্রশমিত হলো তারপর দেবকী এবং বসুদেবের কাছ থেকে বিদায় নিয়ে সে শান্ত হৃদয়ে তার ঘরে ফিরে গেল কিন্তু তার পরের দিন কংস তার সমস্ত মন্ত্রীদের ডেকে আগের দিনের রাত্রের সমস্ত ঘটনা মন্ত্রীদের শোনাল কংসের সমস্ত মন্ত্রীরা ছিল অসুর এবং তারা ছিল দেবতাদের চিরশত্রু তাই তাদের প্রভুকে কংসকে পূর্বরাত্রের ঘটনা বলতে শুনে তার অত্যন্ত বিমর্ষ হলো এবং যদিও তারা খুব একটা বিদ্যান বা অভিজ্ঞ ছিল না তবুও তারা কংসকে উপদেশ দিতে লাগল ও সুর মন্ত্রীরা প্রিয় কংস নগরে গ্রামে গোচারণে গত দশ দিনের মধ্যে যে সমস্ত শিশুর জন্ম হয়েছে এখন তাদের মারবার ব্যবস্থা করতে হবে রকম বাচ বিচার না করে আমাদের এই পরিকল্পনা সফল করতে হবে আমাদের মনে হয় দেবতারা এই নিষ্ঠুর কাজে বাধা দিতে সাহস করবে না তারা সব সময় আমাদের সঙ্গে যুদ্ধ করতে ভয় পায় তাই এই কাজে বাধা দিতে ইচ্ছা করলেও তারা সাহস করবে না আপনার ধনুকের দুর্ধর্ষ শক্তির প্রভাবে তারা সব সময়েই আপনার ভয়ে ভীত থাকে আর আমরা প্রত্যক্ষভাবেও দেখেছি যে যখনই রণাঙ্গনে ওদের সম্মুখীন হয়ে আপনি বান বর্ষণ করেছেন তারা কখনোই তাদের প্রাণ বাঁচাবার জন্য চারিদিকে পালিয়েছে মন্ত্রীরা অসুর কংসকে উৎসাহিত করছে উদ্দীপিত করছে অনেক দেবতারা আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ এবং তারা তাদের মস্তকের উষ্ণিস ও পতাকা খুলে আপনার কাছে আত্মসমর্পণ করেছে করজোড়ে তারা আপনার কাছে প্রার্থনা করেছে হে প্রভু আমরা সকলেই আপনার শক্তিতে ভীত কৃপা করে এই ভয়ানক যুদ্ধ থেকে আমাদের রেহাই দিন অনেক দেবতারা আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ এবং তাদের তারা তাদের মস্তকের উষ্ণিস ও পতাকা খুলে আপনার কাছে আত্মসমর্পণ করেছে করজোড়ে তারা আপনার কাছে প্রার্থনা করেছে হ্যাঁ কংসের মন্ত্রীরা কংসকে উদ্দীপিত করে দিচ্ছে তাতিয়ে দিচ্ছে করজোড়ে সেই দেবতারা হার গিয়ে আপনার কাছে প্রার্থনা করেছে এই বলে যে হে প্রভু কংস আমরা সকলেই আপনার শক্তিতে ভীত কৃপা করে ভয়ানক যুদ্ধ থেকে আমাদের রেহাই দিন দেবতারা এইভাবে হ্যাঁ হার স্বীকার করেছে আমরা অনেকবার দেখেছি যে আপনি এই ধরনের ভয়ভীত শরণাগতদের কখনো সংহার করেন নি যখন তাদের ধনুক বান ও রথ ভেঙে গেছে এবং তাদের সামরিক নৈপুণ্যের কথা ভুলে গিয়ে তারা তখন আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ হয়েছে তাই ওই দেবতাদের থেকে ভয় পাওয়ার কিছুই নেই শান্তির সময় তারা কেবল সমরাঙ্গনের বাইরে তাদের বিক্রমের বড়াই করে কিন্তু যুদ্ধের সময় ওই দেবতারা কোনো রকম সামরিক নৈপুণ্য বিক্রম বা সাহস দেখাতে পারে না যদিও বিষ্ণু ব্রহ্মা ও মহেশ্বর সব সময় দেবতাদের সাহায্য করতে প্রস্তুত কিন্তু তাদের থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই কংসের মন্ত্রীরা কংসকে বোঝাচ্ছে কান ভরছে বিষ্ণু উনি তো সমস্ত জীবের হৃদয়ে লুকিয়ে আছে আর সে বেরিয়ে আসতে পারছে না আর মহেশ্বর উনি তো সব রকমের কার্যকলাপ ছেড়ে দিয়ে বনে গিয়ে আশ্রয় নিয়েছে আর ব্রহ্মা উনি তো সব সময় রকম তপস্যা আর ধ্যানে মগ্ন আর ইন্দ্রের কথা আর কি বলবো আপনার শক্তির কাছে সে তো একটা তৃণতুল্য একটা ঘাস দেবরাজ ইন্দ্র কংসের মন্ত্রীরা কংসের কান ভরছে এইভাবে যে ভয় পেও না কংস চলো যুদ্ধ করি ভয়ে হ্যাঁ পালিয়ে চলে এসেছ তুমি গতকাল রাত্রে দেব কি বসুদেবের কাছে হ্যাঁ ক্ষমা চেয়েছ ওটা করলে হবে না চলো সব দশ দিনের মধ্যে যত সন্তান জন্ম নিয়েছে সবাইকে মেরে ফেলবো চলো দেবতাদের সাথে যুদ্ধ করবো ওরা হেরে যাবে ওরা ভীতু তবুও তাদের উপেক্ষা আছে তাই এই সমস্ত দেবতাদের থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই তবুও তাদের উপেক্ষা করা উচিত হবে না কেন তারা আমাদের চিরশত্রু আত্মরক্ষার ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে কিন্তু মন্ত্রীরা বলছে কংসকে তাদের অস্তিত্ব সমূলে উৎপাটিত করবার জন্য আমাদের সব সময় আপনার সেবা করবার জন্য প্রস্তুত থাকতে হবে এবং আপনার আদেশ পালন করবার জন্য প্রস্তুত থাকতে হবে ও সুরেরা আরও বলতে লাগলো কংসকে বলছে যদি শরীরে কোনো রোগ থাকে এবং তার যদি অবহেলা করা হয় তাহলে তার দুরারোগ্য হয়ে ওঠে ঠিক তেমনি কেউ যদি তার ইন্দ্রিয় দমন করার ব্যাপারে সচেতন না হয় এবং তাদের ইচ্ছা পরিচালিত হতে দেয় তাহলে তাদের সংযত করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে তাই দেবতাদের সম্পর্কে আমাদের খুব সচেতন হতে হবে তা না হলে তারা হয়তো একদিন দূর দমনীয় হয়ে উঠবে দেবতাদের সমস্ত শক্তির ভিত্তি হচ্ছে বিষ্ণু কেননা ধর্ম অনুষ্ঠানের চরম উদ্দেশ্য বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা বৈদিক অনুষ্ঠান ব্রাহ্মণ গাবিত অপশ্চর্যার যোগ্য দান এ সমস্তই হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য তাই এখনই আমাদের উচিত বৈদিক জ্ঞানের আধার সমস্ত ব্রাহ্মণদের এবং যজ্ঞ অনুষ্ঠানের কর্ণধার সমস্ত ঋষিদের হত্যা করে দেওয়া চলো আমি সমাজে আমরা সমাজের সমস্ত ব্রাহ্মণদের এবং ঋষিদের হত্যা করে দিই এই বলে কংসের মন্ত্রীরা কংসকে উৎসাহিত করছে আসরিক কার্যকলাপে লিপ্ত করার জন্য উৎসাহিত করছে গাভীদেরও হত্যা করা উচিত কংসের অসুরেরা বলছে গাভীদেরও চলো মেরে দেবো চলো কেননা গাভীর দুধ থেকে ঘি হয় যা হচ্ছে বৈদিক যোগ্য অনুষ্ঠানের জন্য অপরিহার্য দয়া করে এই সমস্ত প্রাণীদের হত্যা করার জন্য আমাদের অনুমতি দিন হে কংস বিষ্ণুর দিব্য শরীরের বিভিন্ন অঙ্গ হচ্ছে ব্রাহ্মণ গাভী বৈদিক জ্ঞান তপশ্চর্যা সত্য মন ইন্দ্রিয় নিগ্রহ দান তিতিক্ষা যজ্ঞ অনুষ্ঠান এগুলো সব বিষ্ণুর দিব্য শরীরের বিভিন্ন অঙ্গ বিষ্ণু সকলের হৃদয়ে অধিষ্ঠিত আছেন এবং তিনি হচ্ছেন সমস্ত দেবতাদের নায়ক এমনকি ব্রহ্মা এবং শিবেরও নায়ক হচ্ছে বিষ্ণু মন্ত্রীরা একমত হয়ে ঘোষণা করল আমাদের মনে হয় যে সমস্ত মহান মুনি ঋষি এবং ব্রাহ্মণদের সংহার করলেই বিষ্ণুর সংহার হবে এইভাবে তার আসরিক মন্ত্রীদের দ্বারা উপদিষ্ট হয়ে কংস যে প্রথম থেকেই ছিল সবচাইতে শয়তান শৈতান কালের প্রভাবে সমস্ত ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের সংহার করতে সংকল্প করল সে অসুরদের নির্দেশ দিল সমস্ত সাধুদের উপর উৎপীড়ন করো এই আদেশ দিয়ে সে ঘরে ফিরে গেল কংসের সমস্ত অনুগামীরা রজগুণের দ্বারা প্রভাবিত ছিল এবং তমগুণের দ্বারা মোহগ্রস্ত ছিল তাদের একমাত্র কার্য ছিল যে সাধুদের সঙ্গে শত্রুতা করা এই ধরনের কার্যকলাপের ফলে আয়ু কমে যায় অসুরেরা এই প্রতিক্রিয়াকে ত্বরান্বিত করে তাদের মৃত্যুকে যত শীঘ্র সম্ভব আসবার জন্য নিমন্ত্রণ জানালো ভগবত ভক্ত মহাত্মাদের উপর অত্যাচার করলে কেবল অকাল মৃত্যুই হয় না এই অপরাধজনক ঘৃণ্য কাজের ফল অনুষ্ঠানকারীর শ্রী যশ ধর্ম এবং উচ্চতর লোকে যাওয়ার সমস্ত সম্ভাবনা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায় মনোধর্মপ্রসূত বিভিন্ন রকমের মতবাদের দ্বারা পরিচালিত হয়ে অসুরেরা তাদের সমস্ত মঙ্গলের সম্ভাবনাকে বিনাশ করে ফেলল যেইমাত্র চিন্তা করল ব্রাহ্মণ বৈষ্ণব গাভীকে হত্যা করে ফেলব দশ দিনের শিশুদেরকে হত্যা করে ফেলব অমনি তাদের জীবনের সমস্ত মঙ্গল গোড়া থেকে নষ্ট হয়ে গেল তাদের আয়ু তাদের শ্রী যশ ধর্ম উচ্চতর লোকে যাওয়ার সম্ভাবনা সব নষ্ট হয়ে গেল অকাল মৃত্যু আসতে থাকবে এবার ওদের ব্রাহ্মণ এবং বৈষ্ণবের চরণে অপরাধ পরমেশ্বর ভগবানের প্রতি অপরাধের থেকে অধিক ভয়ঙ্কর তাই ভগবত বিমুখ সভ্যতা সব রকম দুর্দশার কারণ হয়ে দাঁড়ায় ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের কংসের বৈষ্ণব হিংসা নামক চতুর্থ অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল